নির্ভয়ে বলো।
ওই কুঞ্জবনের সামান্য একটি চাষার ছেলের সাথে ওই মালা ডবল মেলামেশা করে মহারাজ, সেটা রাজবংশের অপমানই বটে।
হর্ষ, আমার কন্যার নামে এমন মিথ্যা কথা রটানোর শাস্তি কত ভয়ঙ্কর তা তুমি জানো খরসু?
জানি, একগুলো মিথ্যে বলিনি, যাব না, যা সত্য আমি তাই বলেছি।
এই এই প্রমাণ?
আমি তা নিজ চোখে দেখে এসেছি, যাব না।
হ্যাঁ, তুমি সেই লম্পটকে এই বেদান্তে পারলে না, আমি তাকে নিজ হাতেই বিচার করতাম।
তা মালার জন্য সম্ভব হচ্ছে না, যাব না।
না না, অসম্ভব। আমার কন্যা তো নিচে নামে নেমে যাবে, তা আমি এই কোন সময় এই কল্পনাও করতে পারছি না। যাও খরসু, আমার আদেশ, ওই যেমন করেই হোক, ছলে বলে কলে কৌশলে ওই চাষার বাচ্চাটাকে তুমি ধরে নিয়ে আসবে, যাও।
ঠিক আছে, যাব না, আমি তাই যাচ্ছি, আমি তাই যাচ্ছি।
ছি ছি, হে ভাবতে আমার কিনা হচ্ছে। আজ থেকে আমি ওকে এই কুঞ্জবনে যাওয়া বন্ধ করে দেব।
তার অপরাধ?
আমার মান সম্মান সব ধূলিসাৎ করে দিয়েছে।
এর অর্থ?
ওই কুঞ্জবনে এক চাষার ছেলের সাথে অবৈধ মেলামেশা করছে, এই যে আমি সইতে পারছি না বেগম।
কি বললেন জাহাপনা? আমার মেয়ে এত জঘন্য কাজ করতে পারে সে আমি ভাবতেও পারছি না।
না না,
না না না, আজ আমি তাকে আসলে শাসন করব।
আমি আমি তার অন্যায় স্বাধীনতাকে এই কিছুতেই মেনে নেব না। আমি এর এর কঠোর এই কঠোর বিচার করব।